শুভ দুপুরবেলা। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের এক আলোকিত মানুষ হিসেবে এখানে উপস্থিত আছেন আমাদের ভূমি সহকারী কর্মকর্তা। জনাব, আপনার নামটা একটু বলবেন।
পাভেল বড়ুয়া।
পাভেল বড়ুয়া দাদা, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনাকেও ধন্যবাদ।
প্রথমে আমি আপনাকে জানতে চাচ্ছি, আমাদের এই ভূমি সহকারী কর্মকর্তা হিসাবে আপনি এখানে জয়েন করাতে আপনার অনুভূতিটা কেমন লাগছে, সে কথাটা আপনি আমাদের Brightnews99 channel এবং জাতীয় পত্রিকায় তুলে ধরবেন। আমি সাংবাদিক ফরহাদ সাহেব আপনার সঙ্গে আছি।
আমি সম্প্রতি গত মাসে ঈদের আগ মুহূর্তে এই অফিসে এসেছি।
হুম হুম
আপনাদেরকে ধন্যবাদ আমাদের অফিসে ভিজিট করার জন্য।
হুম ওকে,
তো গত মাসের আমি 20 তারিখ জয়েন করেছি নতুন অফিসে।
it's okay,
তো এখনও মাঝখানে একটা বিশাল একটা গ্যাপ আমাদের বন্ধ ছিল।
right right exactly,
তো আসার পর পর আমাদের অফিস মোটামুটি গুছানো এখনও রানিং, কারণ আমাদের মানে বিভিন্ন পেন্ডিং ফাইল থাকে, রেজিস্টার আছে, এগুলো বুঝে নেওয়া আমাদের একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
হ্যাঁ, রাইট
হুট করে আমাদের মানে ওইরকম সময় ছিল না, মানে আমাদের অর্ডারটা ছিল মানে আজকে 19 তারিখ অর্ডার হচ্ছে, 20 তারিখ জয়েনিং, এই জন্য আমরা ওইভাবে টাইম পাই নাই।
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট এক্স্যাক্টলি,
তবে মানে আগে যিনি ছিলেন জনাব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো,
শাহাদাত স্যার, উনি আমাকে বেশ সাহায্য করেছেন এই ব্যাপারে।
রাইট এক্স্যাক্টলি,
মানে বন্ধের দিনে এসে মানে জাস্ট মানে আমার বিভিন্ন রকম যেগুলো দরকার ছিল সব বুঝিয়ে দিয়ে গেছে, আর সমস্যা নেই।
কোঅপারেশন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, পাভেল বড়ুয়া সাহেব, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে আমরা আলোকিত ব্যক্তি হিসাবে আপনাকে পেয়েছি। তার ধারাবাহিকতা রক্ষা করার জন্য আপনার সেক্টরের মধ্যে কী কী সেবাগুলি দিচ্ছেন এই কথাগুলো একটু চ্যানেলে তুলে ধরবেন। আমি সাংবাদিক ফরহাদ সাহেব আপনার সঙ্গে আছি।
আচ্ছা, মানে আমরা সেবা দিচ্ছি বলতে মূলত আমাদের এই বর্তমানে ডিজিটাল যে বাংলাদেশ, আমাদের মানে আমাদের বর্তমান সচিব আর বর্তমান আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, যেটা আমাদের ডক্টর ইউনূস স্যার যেটা বলেছেন সেটা হচ্ছে আমাদের ভূমি সেবা ফুল ডিজিটালাইজ করা।
হুম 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 ডাক্তার হুম হুম
ডিজিটালাইজ করার ক্ষেত্রে আমরা যেটা মূলত প্রাধান্য দিচ্ছি সেটা হচ্ছে আমাদের ঘরে বসে যেন আমরা খাজনা দাখিলা আদায় করতে পারি, তারপর মিউটেশন আবেদন যেন আমরা অনলাইনে করতে পারি।
হুম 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 হুম
তো ওই লক্ষ্যে আমরা আসলে মূলত আমাদের এইখানে মূলত আসলে আগে যেটা ছিল আমাদের এখানে এসে খাজনা কাটতে হতো গ্রাহকদের।
হুম হুম হুম
এখন যদিও এখনও গ্রাহকরা আসেন, যারা বুঝতে পারেন না তারা আসেন, আমরা অনেক সময় হেল্প করি ওনাদেরকে, কিন্তু আসল নিয়মটা হচ্ছে মানে নিজেরটা নিজেই কাটা।
হুম হুম
তো এখন আমরা ওইটা গ্রাহকদেরকে প্রশিক্ষিত করতেছি, মানে কীভাবে ওনারা বাসায় বসে কাটতে পারেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা চেষ্টা করতেছি এই ব্যাপারে আগাতে। আরেকটা জিনিস হচ্ছে বর্তমানে আমরা এই যে দাখিলার জন্য আবেদন যখন করেন গ্রাহক অনলাইনে, আমাদের এখানে ড্যাশবোর্ডে দেখায় এগুলা আমাদের যে আমাদের আইডিতে, তো আমরা আমাদের আইডি থেকে এই অনুমোদনটা দ্রুত দিতে চেষ্টা করি, বা দিনেরটা দিনে আমরা মনে করেন দিয়ে দিতে চেষ্টা করি 24 ঘন্টার মধ্যে, যেন পেন্ডিং না থাকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এটা আর একটা হচ্ছে মিউটেশন।
হুম হুম
মিউটেশনের আবেদনটাও অনলাইনে হয়, তবে যেটা ব্যাপার সেটা হচ্ছে এখন সবগুলো ই-ফাইলিং, নথি অনলাইনে।
হুম হুম রাইট এক্স্যাক্টলি, অনলাইন,
তো আমরা কি করি, অনলাইনে চেক টেক করে আমাদের বইয়ের সাথে মিলিয়ে দেখে আমরা আমাদের ফাইল অনলাইনে প্রসেসিং করে পাঠিয়ে দিই।
রাইট, হ্যাঁ
আমাদের মিউটেশন, দাখিলা আদায়, আর এগুলো ছাড়া যে বিভিন্ন রকম মানুষজনের যে জমি সংক্রান্ত মানে বিভিন্ন রকমের যে সমস্যা আছে, অনেকে আসে জমি কেনার আগে চেক করতে আসেন আমাদের কাছে, তারপর আবার অনেকে বিক্রি করার আগে চেক করেই নিয়ে যান, আবার অনেকে দাখিলা মানে কাটবেন কিনা বা মানে দরকার আছে কিনা এসব পরামর্শ নিতে আসেন, ওইগুলো আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, রাইট, হ্যাঁ, সমস্যা, হ্যাঁ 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 হ্যাঁ, চেক করে, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আর মেইনলি আমাদের যেটা প্রধান কাজ সেটা হচ্ছে সরকারি স্বার্থ রক্ষা করা। আসলে আমরা ওইটা চেক করি, মানে আমরা যে খাস জমি যেখানে আছে আমরা পরিদর্শনে যাই, তারপর বিভিন্ন উচ্ছেদ যেখানে উচ্ছেদ করতে হয় ওইখানে উচ্ছেদের জন্য রিকোজিশন দিই স্যারদের কাছে, ডিসি স্যারের কাছে বা এসিলেন্ট স্যারের কাছে আমরা রিকোজিশন দিয়ে থাকি, মানে যদি উচ্ছেদ করতে হয়।
রাইট, হ্যাঁ, রাইট, হ্যাঁ, হুম হুম, রাইট, হ্যাঁ
আর খাস জমি রক্ষণাবেক্ষণ মানে ঠিক মতো আছে কিনা বা দখলে চলে যাচ্ছে কিনা, এটা আমাদের মেন কাজ, ওগুলো আমরা নিয়মিত তদারকি করি।
হ্যাঁ, রাইট। ধন্যবাদ পাভেল বড়ুয়া সাহেব, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি একজন আলোকিত ব্যক্তি হিসাবে যে কনসেপ্টটা তুলে ধরেছেন।
বিকেল বিকেল বিকেল।
চলুন আমরা একটু সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল নিয়ে একটু কথা বলি, এসডিজি গোলের লক্ষ্যমাত্রা। কিছু দালাল চক্র এবং প্রতারক চক্র ঘুরে বেড়ায় হ্যাম্পার করার জন্য, এই সাবজেক্টটা নিয়ে একটু কথা বলবেন।
দালাল চক্র আসলে একটা সময় দৌরাত্ম্য ছিল, যেহেতু তখন অনলাইনের সিস্টেম ছিল না।
হুম হুম
এখন আবেদন করতে গেলে গ্রাহকের ফোন নাম্বারটা লাগে, গ্রাহকের ফোন নাম্বার লাগে, গ্রাহকের এনআইডি লাগে।
হুম হুম হুম,
মানে আমাদের জানুয়ারি মাস থেকে, তার আগে আমরা কিন্তু এই নামজারি আবেদনে কিন্তু গ্রাহকের এনআইডি না হলেও চলতো, মানে মোবাইল নাম্বার না হলেও চলতো।
রাইট, চলতো, হ্যাঁ,
এখন এটা মাস্ট লাগবেই। তো গ্রাহক মানে আসুক না আসুক গ্রাহকের মোবাইল নাম্বারে অটোমেটিক মেসেজ চলে যায়। মেসেজ বলতে কোন সময় কি হচ্ছে, মানে ফাইলটা মানে কি পর্যায়ে আছে, কোন টেবিলে আছে, সবগুলো কিন্তু গ্রাহক মানে নিজেই জানতে পারে।
রাইট, হ্যাঁ, হুম হুম, রাইট,
তো এই ক্ষেত্রে দালালদের কোনো আসলে স্থান নাই।
নাই
স্থান নাই বলতে মানে একটা সময় ছিল, মানে যেটা হয়তো তখন ওইভাবে সুযোগটা ছিল, কিন্তু এখন আর সুযোগটা নাই।
ছিল, হ্যাঁ হ্যাঁ, সেটা এখন,
গ্রাহকের মোবাইল নাম্বারে সব ডাটা চলে যায়, সময় সময় চলে যাবে। ইভেন কি যখন ফাইল রেডি হবে, নামজারি খতিয়ান বা যে কোনো ফাইলিং, সেটা কেস হইতে পারে, মামলা মোকদ্দমার ফাইল হইতে পারে, অটোমেটিক চলে যায় গ্রাহকের মোবাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার দাখিলা কাটলে দাখিলার ক্ষেত্রেও একই অবস্থা, ওইটাতেও চলে যায়।
ধন্যবাদ।
তো এটা আসলে আর মানে এটা স্থান নাই, আমরা নিজেরা প্রশ্রয় দিই না, আমাদের উপর থেকে নির্দেশনা আছে, এসিলেন্ট স্যার মহোদয়, আমাদের ইউনো স্যার মহোদয়, আমাদের মিটিংয়ে বারবার এই কথাটাই ওনারা বারবার বলেন।
এটা আমরা জিরো টলারেন্স, হ্যাঁ, আমরা ইউনো স্যারকে এবং এসএলএন স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করি। মাসিক মিটিংগুলির মধ্যে বারবার এটা সাপ্তাহিক মিটিংগুলি হচ্ছে।
আমরা ওই ব্যাপারে হ্যাঁ জি, আমাদের মাসিক এবং প্রায় সময় সাপ্তাহিক মিটিং হয়, মানে সময় যখন দরকার হয় আর কি।
সেক্ষেত্রে আমাদের এসিলেন্ট স্যার এবং জেলা প্রশাসক স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের জন্য যে কনসেপ্টটা নিয়ে কাজ করছেন। আমি আমাদের দলিল লেখক এখানে আছেন ভাই সাহেব, আমি একটু জানতে চাচ্ছি যে পাভেল বড়ুয়া সাহেব সম্পর্কে কিছু কথা চ্যানেলে তুলে ধরবেন।
হ্যাঁ, আমাদের স্যার তো নতুন আসছে, তা স্যারের সাথে দাখিলে টাকিলে কাটছে, স্যার আমাদেরকে সেবা সেবা দিচ্ছেন এবং খুব ভালো, এবং আমাদের কাজকর্ম করতেছেন, ভবিষ্যতে করবেন আমরা আশাবাদী।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
উনি আসলেই ভালো মানুষ, ইনশাল্লাহ আমাদের কাজ করবে।
হ্যাঁ, ওকে। আপনাকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আজ রাত ৯টা ১৫ মিনিটে আমাদের টিভি চ্যানেল Brightnews99 সঙ্গে থাকবেন এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকাল থেকে আমি চাঁদপুর জেলা প্রতিনিধি এবং ভ্রাম্যমাণ রিপোর্টার হিসেবে বিদায় রেখা টানছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাদেরকে অনেক ধন্যবাদ, দুজনকে ধন্যবাদ।
৯টা ১৫, হ্যাঁ।